আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে খুব সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। তো একটা ব্যক্তিগত অভিজ্ঞতা হয়েছে। একদিন দেখেছিলাম যে একটা লোক, মানে ডিভোর্সি লোক আর কি, তো সে মেয়ে খুঁজছে বিয়ে করার জন্য। তো কোনো একটা বিষয়ে আমি তাকে সাজেস্ট করলাম কোনো একটা ক্ষেত্রে যে আপনি একটা ডিভোর্সি মেয়ে বিয়ে করেন বা কোনো বিধবা মেয়ে বিয়ে করেন। তো তার পক্ষ থেকে উত্তর আসলো, সে আমাকে সরাসরি বলল যে আমি একটা ছেলে মানুষ, আমি কেন দেখে শুনে একটা ডিভোর্সি মেয়ে বিয়ে করব বা হচ্ছে আমি একটা কি বলবো যে বিধবা মেয়ে বিয়ে করব, আমি বিয়ে করব একদম মানে কুমারী একটা মেয়ে বিয়ে করব। তো তার কথাবার্তা শুনে আমার তো মাথায় হাত। তো তাকে আমি জিজ্ঞেস করলাম যে আপনিও তো ডিভোর্সি, দেন আপনার সমস্যা কি? একজন আর ডিভোর্সি হলেই বা কি, একটা মেয়ে ডিভোর্সি হলে তাকে কি বিয়ে করা যায় না? বা সে যদি বিধবা হয় তাকে কি বিয়ে করা যায় না? তার ভিতরে খুঁতটা কি? তো ওনার কথা প্রসঙ্গে ওনার কথার সিস্টেম বা মানে ওনার কথার ভিতরে যে অসভ্যতা লুকিয়েছিল, এই অহংকার এবং অসভ্যতা থেকে বুঝতে পারলাম যে উনি মিন করতে চাচ্ছে ভার্জিনিটি মেবি। তো ভার্জিনিটি তার কাছে অনেক বড় ফ্যাক্ট। হ্যাঁ, তো এই শুধু এই লোকটা না, তো সমাজে এ ধরনের ম্যাক্সিমাম পুরুষরাই এরকম যে এরা যদি বউ মরে যায় বা যদি কোনো কারণে ডিভোর্স হয়ে যায়, তো এরা বেশিরভাগই হচ্ছে ডিভোর্সি মেয়ে অ্যাকসেপ্ট করতে চায় না বা বিধবা মেয়ে অ্যাকসেপ্ট করতে চায় না। তারা এই ভার্জিনিটি ইস্যুটাকে অনেক বিশাল বড় মনে করে। অথচ এদের যদি হিস্ট্রি ঘেটে দেখেন, ইতিহাস ঘেটে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এদের ভার্জিনিটি হয়তো কি বলবো যে যখন হসপিটালের বেডে মাত্র হয়ে রাখা হয়েছে তখনই শেষ হয়ে গেছে। হ্যাঁ, এরকম একটা অবস্থা আর কি। মানে তাদের নিজেদের চরিত্র থাক আর না থাক, তাদের মানে খুব চরিত্রবান একটা নারী দরকার বিয়ে করার জন্য, সংসার করার জন্য। কি অদ্ভুত না? মানে নিজের চরিত্রে ঠিক নাই আর চরিত্রবান মানুষ খুঁজে বিয়ে করার জন্য। হ্যাঁ, আমার একটা কোয়েশ্চেন আছে যে যে মেয়েটা বিয়ে করছে তার ডিভোর্স হয়ে গেছে বা সে বিধবা হয়ে গেছে, <coughs> এটা তো সে একটা হালাল কাজ করছে, এবং হালাল কাজের মাধ্যমে তার স্বামী যদি তাকে ডিভোর্স দিয়ে দেয় বা সে যদি বিধবা হয়ে যায়, তাহলে এটা তো তার কোনো খুঁত না, তাই না? এখানে ভার্জিনিটি ইস্যুটা আসে কিভাবে? এটা তো আসলে আমার মাথায় কোনোভাবেই ঢোকে না। হ্যাঁ, আর যে লোকটা হচ্ছে এই ভার্জিনিটিটাকে ইস্যু, মানে ম্যাক্সিমাম সমাজের যে কিছু অপগণ্ড, অসভ্য এবং কিছু মানে অশিক্ষিত, কুশিক্ষিত টাইপের লোকজন আছে, পুরুষ মানুষ, যে এরা যারা ভার্জিনিটিটাকে ইস্যু করে, তো আমি তাদের কাছে একটা ব্যক্তিগত কোয়েশ্চেন রাখতে চাই। আপনারা মানে যখন বিয়ে করেন, ধরেন আপনি খুব একদম কুমারী একটা মেয়ে বিয়ে করলেন, ওর হিস্ট্রি, ওর অতীতকে আপনি সব জানেন যে ও কখন কি করে বেড়াইছে না বেড়াইছে, বা আদৌ ও ভার্জিন কিনা। যদি বিয়ের পরে দেখলেন যে তার ভার্জিনিটি নাই, তো সেক্ষেত্রে কি করবেন? তখন কি তালাক দিয়ে দিবেন, বা তাকে কি তখন ফেলে দিবেন, বা তাকে কি অ্যাভয়েড করে আরেকটা বিয়ে বসবেন বা বিয়ে করবেন? মানে অদ্ভুত না বিষয়টা? আর তার থেকেও বড় কথা হচ্ছে, এখনকার যুগের কয়টা মেয়ে আছে যে চরিত্রে ঠিক আছে? আর আপনাকে দেখায় দেখায় কি মেয়েরা কাজ করে বেড়াবে? হ্যাঁ, আপনি যখন বিয়ে করতে যাচ্ছেন তার সাথে আপনার নতুন পরিচয় হবে, তাকে আপনি হয়তোবা কিছুদিন দেখে তাকে সাধারণ একটা জাজ করে দেন আপনি বিয়ে করে ফেলবেন, কিন্তু তার অতীতে সে কেমন ছিল, কি করে বেড়াচ্ছে, এই সময়ের সাক্ষী তো আপনি ছিলেন না। আপনি শিওর কিভাবে হবেন যে এই মেয়েটা কুমারী, এই মেয়েটা কুমারী না? হ্যাঁ, এমনও তো হতে পারে আপনি যাকে কুমারী ভেবে বিয়ে করছেন, সে হয়তোবা সে হালাল ভাবে বিয়ে করে নাই, কিন্তু 100টা ছেলের সাথে সে মানে কাজ সেরে আসছে। হ্যাঁ, তো এ কিভাবে কুমারী হয়?
আর এরকম মেয়েই তো এখন ম্যাক্সিমাম সমাজে। এদের শুধু এতটুকুই যে সাইনবোর্ডটা লাগানো নাই, মানে বিয়ে হয় নাই। হ্যাঁ, বিয়ে হয় নাই কিন্তু কাজের কাজ ঠিকই করে বেড়াইছে। তো এই ধরনের কুমারীকে আপনারা বিয়ে করতে পছন্দ করেন? হ্যাঁ, আর সেক্ষেত্রে যদি মানে আপনারা এই ধরনের কুমারীকে অ্যাকসেপ্ট করতে পছন্দ করেন যে ডুবে ডুবে মানে জল খেয়ে বেড়াইছে কিন্তু সাইনবোর্ড লাগায় নাই হালাল ভাবে, হ্যাঁ, আর যে মেয়েটা হালাল ভাবে বিয়ে করছে, সংসার করছে, তার স্বামী মারা গেছে বা স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে, আর সেই মেয়েটার ভার্জিনিটি ইস্যু নিয়ে আপনাদের এত প্রবলেম। হ্যাঁ, সে মেয়েটার ভার্জিনিটি নিয়ে আপনাদের মানে রাতে ঘুমিয়ে হয় না চিন্তা করলে যে আমি কেন এরকম মেয়ে বিয়ে করব। হ্যাঁ, আরে ভাই তুই যে বিয়ে করবি না, হ্যাঁ তুই তো নিজেই ডিভোর্সি, তুই নিজে ডিভোর্সি হয়ে আরেকজন ডিভোর্সিকে কিভাবে ছোট করে দেখিস? ঠিক আছে, এক ডিভোর্সি মানে বিষয়টা এরকম হয়ে গেল না যে এক বৃদ্ধ আর এক বৃদ্ধরে বলে ওই যে বুইড়া, এরকম হয়ে গেল না বিষয়টা? মানে সমাজের কিছু কুরুচিপূর্ণ বা মানে অশিক্ষিত, মানে কি বলবো, এগুলা হচ্ছে সমাজের নর্দমার কীট। এই নর্দমার কীটগুলোর কারণে আমাদের সমাজে মেয়েগুলো যদি ডিভোর্স হয়ে যায়, মেয়েগুলোর ভালো জায়গায় বিয়ে হতে চায় না, বা মেয়ে একটা সমাজে কোনো মেয়ে ডিভোর্স হওয়া মানে সে মেয়েটার মানে কথা শুনতে শুনতে সে মেয়েটাকে আধমরা করে ফেলে। সে মেয়েটাকে কথা শোনাইতে শোনাতে আধমরা করে ফেলে, মেয়েটার একদম জীবন যৌবন সব একদম মানে মানে ফেনা ফেনা করে ফেলে একদম। হ্যাঁ, যে ডিভোর্স কেন হয়েছে, নিশ্চয়ই কোনো প্রবলেম ছিল। হ্যাঁ, আরে ভাই তুই পুরুষ মানুষ, তোর নিজের বোনের সাথে যদি আজকে এরকম হয়, তোর মা যদি ডিভোর্সি হয়ে যেত, হ্যাঁ, তখন তোর মা তোর বোনের ওপর যদি আঙ্গুল তোলা হতো, তুই না হয় পুরুষ মানুষ, সমাজে না হয় মানে পুরুষ শাসিত সমাজ, পুরুষকে মানুষ মানে সাতঘাটের জল খেয়ে আসলেও পুরুষকে একদম গঙ্গার জলে স্নান করা পুত পবিত্র মনে করে এই সমাজ। কিন্তু নারীর একটা বিয়ে হয়ে ডিভোর্স হয়ে গেলেই বা যদি একটা স্বামী মরে যায়, দ্বিতীয়বার বিয়ে হতেই মেয়ে মানুষের একদম পুরো হালুয়া টাইট হয়ে যায়। হ্যাঁ, তা সেই পুরুষটাকে আমি জিজ্ঞেস করি, তোদের মা বোনের সাথে যদি এরকম হয়, তখন তোদের মা বোনের দিকে যদি মানুষ আঙ্গুল তোলে, বা তোরা বিয়ে করার পর তোদের মেয়ের সাথে যদি এরকম হয়, তোদের মেয়ের ওপরেই যদি আঙ্গুল তোলা হয়, তখন তোদের কেমন লাগবে? নাকি তোদের রক্ত দিয়ে যেসব মা বোন মেয়ে তৈরি হয় সেগুলা মানুষ, আর পাঁচজনের মা বোন মেয়ে এগুলা কি মানুষ না? এগুলো কি তোদের কাছে কি মনে হয় ভোগ্য পণ্য? হ্যাঁ, যে ভোগ করার জন্য ভার্জিনিটি দেখে ভোগ করবি, বিষয়টা কি এরকম? হ্যাঁ, এগুলো জঘন্য মানসিকতার মানুষজনকে যেখানেই দেখবেন এদেরকে হেট করবেন। বরঞ্চ আমি মনে করি এই ধরনের যারা মানসিকতা রাখে, এই ধরনের মানুষকে সমাজ থেকে উচ্ছেদ করে দেওয়া উচিত, বাংলাদেশ থেকে বের করে দেওয়া উচিত। হ্যাঁ, মানে কি একটা অবস্থা, মানে একটু মেয়েদের বয়স হয়ে গেলে কত কথা বলে। আরে তুই আজকে জোয়ান আছিস, তুই কখনো বৃদ্ধ হবি না? তুই কখনো মরবি না? তুই কখনো লাঠি নিয়ে ভর দিয়ে হাঁটবি না? সারা জীবন কি তুই যৌবন প্রাপ্ত তারুণ্য নিয়ে বসে থাকবি? হ্যাঁ, আমি মানে বেশিরভাগ পুরুষ মানুষেরই দেখি যে এরকম মানে এত বাজে কথাবার্তা, এত বাজে চিন্তা এদের মাথার ভিতরে। এরা মেয়ে মানুষকে জাস্ট একটা শরীর মনে করে, এরা এরা মেয়ে মানুষকে মানুষ বলে গ্রাহ্য করে না, এরা মানুষ মনে করে না তো, এরা মনে করে যে এরা একটা মাংস, এই মাংসটা তরতাজা হতে হবে, এই মাংসটা মানে টাচ করা থাকা যাবে না, মানে প্রথম গরু কাটা হয়েছে, এই গরু কাটা থেকে গরু কাটার সাথে সাথে এই মাংসটা আমি কিনে নিয়ে খাবো, বিষয়টা এরকম। হ্যাঁ, নিজের ঘরে মা বোন মেয়েদের কোনো চরিত্রে ঠিক আছে কিনা সেই দিকে কোনো খেয়াল নাই। মানে বিয়ে করার সময় পরের মেয়েদের চরিত্র দেখে বেড়ায় যে পরের মেয়েরা ভার্জিন কিনা, কুমারী কিনা, ডিভোর্সি কিনা, বিধবা কিনা। যেখানে আমাদের ধর্মে বলা হয়েছে যে বিধবা মেয়ে বিয়ে করা বা বয়সে বড় মেয়ে বিয়ে করা এগুলো হচ্ছে সুন্নার কাতারে পড়ে। হ্যাঁ, তো এই ধরনের মানে যে কাজগুলো এতটা ভালো এবং মহৎ কাজ, যে কাজগুলো আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছেন এবং উনি নজির স্থাপন করে গেছেন সমাজে, এই সমাজে তারই উম্মত হয়ে এই মানে কিছু গুটি কয়েক মানুষ এত খারাপ, আর তার থেকেও খারাপ হচ্ছে মেয়ে মানুষ। কেন খারাপ? কারণ এই পুরুষগুলার পিছনে এই পুরুষগুলার যে মা, এরা হচ্ছে আরো জগস্য খারাপ। হ্যাঁ, এগুলো মানুষই না, এগুলো আরো ইন্ধন দেয়। একটা মেয়ে মানুষ হয়ে আরেকটা মেয়ে মানুষের দুঃখ কষ্ট কোথায় বুঝবে? আপনি ভালো করে খোঁজ নিয়ে দেখেন, যে কোনো সংসারে একটা মেয়ে মানুষের সবচেয়ে বড় শত্রু হচ্ছে মেয়ে মানুষ। হ্যাঁ, একটা স্বামী স্ত্রীর ঝগড়ার ভিতরে দেখবেন যে তৃতীয় ব্যক্তি মেয়ে মানুষ ইন্ধন যোগাচ্ছে। হ্যাঁ, মানে কোথায় একটা পুরুষ যদি খারাপ কাজ করে, পুরুষ যদি কোনো ভুল করে, সেটাকে কিভাবে একটা মেয়ে মানুষ আরেকটা মেয়ে মানুষের কল্যাণার্থে কিভাবে শুধরাবে, কিভাবে মানুষটাকে বোঝাবে যে না এটা ভুল, এটা ঠিক, এ ধরনের জ্ঞান দিবে, তা না, আরো উল্টা মানে এ ধরনের পুরুষের মায়েরা করে কি তাদেরকে একদম মানে প্রশ্রয় দেয়, প্রশ্রয় দিয়ে আরো বিষয়টাকে জটিল করে ফেলে। তো আমাদের সমাজটা কবে শিক্ষিত হবে বলেন তো? পুঁথিগত বিদ্যায় শিক্ষিত হলেই কি কোনো মানুষ শিক্ষিত হয়ে যায়? হ্যাঁ, বড় বড় কারিগরি সার্টিফিকেট অর্জন করাকেই কি মানুষ বলে? মানুষ কাকে বলে? যে মানুষ আরেকটা মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত করতে পারে না, করতে চায় না, সে আবার কিসের মানুষ? মনুষ্যত্ববিহীন আবার কিসের মানুষ? মানুষের সর্বপ্রথম এবং প্রধান বৈশিষ্ট্য হচ্ছে মনুষ্যত্ব। যার মনুষ্যত্ব বোধ নাই, যার আরেকজন মানুষের জীবনের কষ্ট দেখে যার চোখে পানি আসে না, যে সহানুভূতিশীল হয় না, সে কিসের মানুষ? হোক সে পুরুষ হোক সে মহিলা। হ্যাঁ, এগুলো কি ধরনের মানুষ? যারা আমার ভিডিওটা দেখছেন তারা কেউ বিষয়টাকে পার্সোনালি নেবেন না। হ্যাঁ, এটাকে সামগ্রিকভাবে বিবেচনা করে দেখবেন যে বিবেক আজকে কোথায়, সমাজের মানুষজন কি আদৌ শিক্ষিত হয়েছে, এবং যে শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে চালু আছে এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে কি শিক্ষার মূল কাজ হচ্ছে মানুষকে আলোর দিকে ধাবিত করা। আলো মানে কি? আলো জিনিসটা কি আপনাদের মতে? আলো হচ্ছে মানুষকে মুক্তি দিতে পারে, মানুষের আত্মার মুক্তি সাধন করতে পারে, আত্মাকে পরিশুদ্ধ করতে পারে, সেটাকে আলো বলে। এই আলোর দিকে কি আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে যেতে পারছে? আর কোনো পরিবার, কয়টা পরিবার থেকে আপনার প্রপার শিক্ষা বাবা মারা দিতে পারে সন্তানদেরকে, ছেলেদেরকে, মেয়েদেরকে? কারণ তারা নিজেরাই তো সেই লেভেলে শিক্ষা অর্জন করে আসে নাই। ম্যাক্সিমাম ফ্যামিলিতে বাবা মারাও দিয়ে খোঁজ নিয়ে দেখেন, তাদের বাবা মারাও এই ধরনের ছিল, এই জন্য তারাও প্রপার শিক্ষিত হতে পারেনি, মানে স্বশিক্ষিত হতে পারেনি। That's why তাদের উত্তর প্রজন্ম যে, তাদেরকেও তারা শিক্ষিত করতে পারতেছে না। আর এটা একটা চেইন প্রসেস হয়ে আসছে এবং পুরো সমাজেই এটার একদম বিস্তার, মানে বিস্তার হয়ে গেছে। হ্যাঁ, কোথায় একটা কুসংস্কার, একটা খারাপ কাজ বিলুপ্ত হবে তা না, এটা মানে চেইন প্রসেস হয়ে গেছে, একটা চেইন হয়ে গেছে পুরো সমাজে। তো যাই হোক, অনেক কথা বললাম।
একটা বিষয় নিয়ে আমার খুব মানে খারাপ লাগে যে কেন একটা পুরুষ মানুষের মেন্টালিটি এরকম হবে। হ্যাঁ, আবার বিয়ে করার সময় দেখি 40-45 বছরের বৃদ্ধরা, বুড়োরা, মানে মিডল এজড পার্সন, এরা হচ্ছে মানে বলে কি কচি মেয়ে বিয়ে করব, মানে একদম 9 পাস 8 পাস মেয়ে খুঁজে বিয়ে করার জন্য। আরে তোরা কি খুঁজিস? তোরা কি মাংস খুঁজিস? তুই একটা ম্যাচিউরড লোক, তুই ম্যাচিউরড মেয়ে বিয়ে করবি, ম্যাচিউরড মহিলা বিয়ে করবি। তুই কিসের জন্য মেয়ের বয়সী, সন্তানের বয়সী একটা মেয়ের দিকে হাত বাড়াস? হ্যাঁ, কোনো কালে ভালে যদি কোনো রিজন থাকে সেটা আলাদা কথা, মানে তাদের ফার্স্ট চয়েসই থাকে যে তারা একদম কচি লাউয়ের ডগা বিয়ে করবে, বিষয়টা এরকম। হ্যাঁ, তো যাই হোক, এ ধরনের মানুষকে মন থেকে ঘৃণা করা উচিত। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমাদের সমাজটার জন্য, আমাদের সবার জন্য দোয়া করবেন, যাতে করে আমাদের সমাজটা পরিশুদ্ধ হতে পারে পরিশুদ্ধ মানুষ গঠনের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।